টেলিপাড়ায় নয়া গুঞ্জন, অভিনেতা ইন্দ্রাশীষ রায়ের সঙ্গে নাকি প্রেম করছেন অভিনেত্রী ঈপ্সিতা মুখোপাধ্যায়। আর এই গুঞ্জন শুনে বেজায় চটেছেন অভিনেত্রী ঈপ্সিতা। টেলিপাড়ায় সম্পর্কের ভাঙা করা নতুন কোনো ব্যাপার নয়। কোথাও সম্পর্ক ভাঙছে তো কোথাও আবার শোনা যাচ্ছে নয়া প্রেমের গুঞ্জনও। ঠিক তেমনই এক নয়া প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে টেলিপাড়াতে। অভিনেত্রী ঈপ্সিতা মুখোপাধ্যায় নাকি প্রেম করছেন অভিনেতা ইন্দ্রাশীষ রায়ের সাথে। প্রথমে আসা যাক এ ব্যাপারে যে কিভাবে সূত্রপাত ঘটে দুজনের এই প্রেমের গুঞ্জনের। আসলে অভিনেতা ইন্দ্রাশীষের জন্মদিনে ইন্দ্রাশীষের এক বিশেষ ছবি ঈপ্সিতা পোস্ট করেন এবং তারপর থেকেই শুরু হয় দুজনার প্রেমের গুঞ্জনটি। ঠিক এমনটাই দাবি আজতক বাংলার। শুধুমাত্র তাই নয়, নিউজ পোর্টালটির আরও দাবি যে সূত্র মারফত তারা খবর পেয়েছেন দুজনের সম্পর্ক কেবলমাত্র ডেটের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাদের সম্পর্ক আরও গভীর। তবে সত্যি কি এমনটা, নাকি নেহাতি গুঞ্জন মাত্র এই সংবাদটি? খবরের সত্যতা জানতে সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেত্রীর সাথে, অর্থাৎ ঈপ্সিতা মুখোপাধ্যায়ের সাথে। তবে ঈপ্সিতা মুখোপাধ্যায় কিন্তু জানিয়ে দেন স্পষ্ট ভাষায়, অর্ণবের সাথে বিচ্ছেদের পর নিজের মতো করে কিছু সময় কাটাতে চান তিনি। মা বাবাকে নিয়ে ভালো আছেন এবং এই মুহূর্তে কোনো সম্পর্কের চাপ নিতে তিনি রাজি নন। ইন্দ্রাশীষের সঙ্গে তার নাম জড়ানোর ব্যাপারটা নিয়ে ক্ষণিক বিরক্ত হয়েছেন ঈপ্সিতা, অর্থাৎ খানিকটা রেগেও গেছেন তিনি। তিনি খানিকটা রেগে গিয়ে বলেন যে আমার জন্য একটা ছেলে খুঁজে দিন না, বলছি তো একজনের সঙ্গে কোনো ছবি দেওয়া মানেই যে এই সব আলোচনা শুরু হয়ে যায়, এই চর্চাটা এবার বন্ধ হোক। তিনি আরও জানান যে এখন তো ইউটিউব চ্যানেল সত্যতা বিচার না করেই সবার মনের মাধুরী মিশিয়ে মন গড়া খবর লিখে দেয়। সবাইকে বলবো একটু সত্যতা বিচার করে সবটা করুন। অর্থাৎ ইন্দ্রাশীষের সঙ্গে প্রেমের গুঞ্জনকে এক প্রকার নস্যাৎ করলেন অভিনেত্রী ঈপ্সিতা মুখোপাধ্যায়। ইন্দ্রাশীষের সঙ্গে অভিনেত্রীর কোনো রকম সম্পর্ক না থাকলেও একটা সময় কিন্তু ভালোবেসে অভিনেতা অর্ণব ব্যানার্জিকে মন দিয়েছিলেন অভিনেত্রী। এমনকি দু হাজার বাইশ সালে রীতিমতো অর্ণবের সঙ্গে আইনি বিয়েটাও সেরেছিলেন অভিনেত্রী। তবে পরবর্তীতে সম্পর্কে ধরে ফাটল। দুজনে যদিও সব ভুল বোঝাবুঝি মিটিয়ে ফের একবার এক হয়েছিলেন, তবে দুজনের ভিতরে ফের আসে দূরত্ব। শেষমেশ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে সম্পর্কের ইতি টেনেছিলেন দুজনে। ঈপ্সিতাকে আপনারা চোখের তারা দুই, সুবর্ণলতা, খেয়া পাতার নৌকা, মোহর, আলো ছায়া, ধুলোকণা, এক্কা দোক্কা এবং জল থই থই ভালোবাসার মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন।